পদ্মার উত্তাল ঢেউয়ের পাশেই রাজশাহীর বিখ্যাত এলাকা ঘুঘু ডাংগা। স্থানীয়দের কাছে এটি শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির এক অনন্য সমন্বয়। প্রাচীনকালে এই অঞ্চল ছিল মৎস্যজীবী ও কৃষিজীবী মানুষের প্রধান আশ্রয়স্থল। পদ্মার তীরে অবস্থানের কারণে এখানকার মানুষ নদী ও জমির উপর নির্ভর করে জীবনযাপন করত। ঐতিহাসিক সূত্র মতে, রাজশাহীর ঘুঘুডাঙ্গা অঞ্চলে কয়েক শতাব্দী আগে থেকেই মানুষের বসতি গড়ে ওঠে। নদীপথে নৌযান চলাচল, ব্যবসা বাণিজ্য এবং কৃষি উৎপাদনের জন্য জায়গাটির বিশেষ খ্যাতি ছিল। একসময় এখানে বসত মৌসুমী হাট, যেটি আশেপাশে গ্রামগঞ্জের মানুষের কাছে অন্যতম মিলনস্থল ছিল। এলাকাবাসী জানায়, ঘুঘুডাঙ্গা নামটির পেছনে রয়েছে স্থানীয় লোককথা। কথিত আছে, একসময় এখানে প্রচুর ঘুঘু পাখি দেখা যেত। এই পাখির নাম অনুসারে জায়গাটির নামকরণ হয় ঘুঘুডাঙ্গা। বর্তমানে রাজশাহী শহরের মানুষ ছাড়াও দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা আসেন পদ্মার সৌন্দর্য উপভোগ করতে। বিকেলে সূর্যাস্তে পদ্মার ঢেউ আর ঘুঘুডাঙ্গার পরিবেশ দর্শনার্থীদের মনে প্রশান্তি আনে। অনেকে এখানে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন। বিশেষত শীত মৌসুমে এখানে ভ্রমণ পিপাসু মানুষের ভিড় বেড়ে যায়। এলাকাবাসীর দাবি, ঘুঘুডাঙ্গাকে পর্যটন কেন্দ্র হিসেবে সরকারি উন্নয়ন করা হলে এটি রাজশাহীর একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দর্শনীয় স্থানে পরিণত হতে পারে। এতে স্থানীয়দের কর্মসংস্থানেরও সৃষ্টি হবে। রাজশাহীর সংস্কৃতি ও ঐতিহ্য স্থানগুলোর মধ্যে ঘুঘুডাঙ্গা এখন একটি গুরুত্বপূর্ণ নাম। পদ্মার গর্জন, প্রকৃতির নীরবতা আর মানুষের স্মৃতিচারণ সবকিছু মিলিয়ে ঘুঘুডাঙ্গা যেন এক জীবন্ত ইতিহাস বহন করছে।